আসসালামু আলাইকুম। পাশের ফ্ল্যাটের এক ভাই আর ভাবির সাথে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক। আমরা ছয় মাস হলো এই বিল্ডিংয়ে ভাড়া এসেছি। আমার স্বামী অনিকের চাকরির বদলির জন্য গ্রাম থেকে শহরে আসা। আমার তিন সন্তান, বড় দুই ছেলে আর এক মেয়ে। যমজ দুই ছেলের বয়স ছয় বছর আর মেয়ের বয়স চার বছর। এই প্রথম স্বপ্নের শহর ঢাকায় এসেছি। নতুন নতুন কোনো কিছুতেই তেমন বুঝতাম না, তবে তন্নি নামের এক ভাবিটা আমাকে বোনের মতো এই স্বপ্নের শহরে চলাটা শিখিয়েছে। ভাবি এক ছেলে আর তার স্বামী তন্ময় আহমেদ, পেশায় একজন ব্যাংকার। তো যাই হোক, ছুটির দিনগুলোতে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম আর অনেক মজা করতাম। এমনকি আমরা অনেক রাত অবধি জেগে জেগে গল্প করতাম। দিনগুলো এক প্রকার ভালোই কাটছিল। তবে এর মধ্যে হঠাৎ একদিন আমার মেয়ে মিথি নিখোঁজ হয়ে যায়। সেদিন মিথি ভোরবেলা ঘুম থেকে উঠছিল। আমি ওকে নাস্তা দিয়ে একটু ওয়াশরুমে গিয়েছিলাম। এসে দেখি আমার মেয়ে বাসায় নেই, কিন্তু ঘরের দরজা খোলা। যে মেয়ে সারা রাত আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছে, তাকে হারিয়ে আমি প্রায় পাগল প্রায় হয়ে গিয়েছিলাম। সবাই এদিক সেদিক ছোটাছুটি করছিল আর মিথিকে খুঁজছিল। এর মধ্যে হঠাৎ আমার বড় ছেলে রাফসান দৌড়ে এসে বলল, মা, মিথিকে এক লোক রিকশায় নিয়ে যাচ্ছে। তখন সাথে সাথে মোটরসাইকেল দিয়ে সেই রিকশা আমরা ধরে ফেলি। সেই লোকটা ছিল বড্ড মানুষ, সে নাকি মিথিকে নিয়ে আমাদের খুঁজছিল, কিন্তু মিথি ঠিকঠাকভাবে ঠিকানা বলতে না পারায় অন্যদিকে নিয়ে যাচ্ছিল। যাই হোক, সেই থেকে আমি আমাদের সন্তানদের নিয়ে খুব সচেতন ছিলাম। এর মধ্যে হঠাৎ একদিন আনুমানিক প্রায় রাত এগারোটার দিকে তন্নির গগনবিদারী চিৎকারে বুক কেঁপে উঠল আমাদের। গিয়ে দেখি তন্ময় ভাইয়ার লাশ ফ্যানের সাথে ঝুলছে। বুঝতে বাকি রইল না ভাইয়া সুইসাইড করেছে, তবে এর কারণটা আমাদের কাছে আজও অজানা। তন্নি ভাবিকে কি বলে সান্ত্বনা দিব সেই ভাষা আমার জানা নেই। ছোটখাটো এক মফস্বল শহরে থাকতাম, তাই বাড়িওয়ালা কেস মামলার ভয়ে খুব দ্রুত গাড়ি ঠিক করে লাশ বিদায় দিলেই যেন বেঁচে যায় এই অবস্থা। কিন্তু এই শহরে তাদের কোনো আত্মীয় না থাকায় ট্রাকে করে লাশ গ্রামে নিয়ে যাওয়ার দায়িত্ব পড়ল আমার স্বামী অনিকের ওপর। আসলে তাদের গ্রামের বাড়ির ঠিকানা আমি জানতাম না পুরোপুরি, আমার স্বামী অনিক জানে বিধায় সেটা নিয়ে আমি কখনো তেমন মাথা ঘামাইনি। এর মধ্যে হঠাৎ আমার মেয়ে মিথি আবার নিখোঁজ হয়ে যায়। অবশেষে তাকে খুঁজে পেলাম ট্রাকের ওপর লাশের বাক্সের পেছনে কান্না করেছে।
কে তাকে এখানে নিয়ে আসলো সে কিছুই জানে না। যাই হোক, লাশের গাড়ি চলে গেল। এমনি করে একদিন দুদিন করে ছয় মাস আমার স্বামীর কোনো খোঁজ নেই। সাথে তন্নি ভাবিরাও আমাদের সাথ থেকে অনেক দূরে হারিয়ে গেলেন। সবার ফোন নম্বর বন্ধ। এমনি করে দিন থেকে মাস আর মাস থেকে গড়ালো বছরের পর বছর। সেই থেকে আমি হারালাম আমার স্বামী অনিককে। সে বেঁচে আছে নাকি মরে গেছে তাও আমাদের কাছে আজও অজানা। এই বিশাল শহরে ইট বালুর তৈরি দালানের ভিড়ে কত কষ্ট করে যে আমি আমার সন্তানদের মানুষ করেছি সেটা একমাত্র আমার মন জানে। সারাদিন শেষের রাতটা ছিল আমার কাছে খুব ভয়ঙ্কর। নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো একটা চাপা কষ্ট আমার বুকে বাসা বেঁধে বসত বাইরে তৈরি করে নিল। অথচ আমি সেই একা একাই রয়ে গেলাম। অনিকের চাকরিটা হওয়ার আগে দুজনে সন্তানদের নিয়ে অল্প খেয়ে দিন কাটিয়েছি। ভালো একটা শাড়ি পরলে আমাকে কেমন দেখাবে সেটাও কোনো দিন স্বপ্নে ভাবিনি। অথচ সেই সুখের পথে পা বাড়ালাম, অমনি জীবনটা অন্যদিকে মোড় নিল। এমনি করে কেটে গেল বিশ বছর। আজ আমার মেয়ে মিথির বিয়ে। মিথির জন্য যতটা না কষ্ট পাচ্ছি তার চেয়ে বেশি কষ্ট পাচ্ছি আমি অনিককে ভেবে। সারা জীবনের কষ্টগুলো যেন আজ নতুন করে হানা দিচ্ছে। চোখ দিয়ে ক্রমাগত পানি বের হয়ে নিচে নামছে। এর মধ্যে হঠাৎ মিথি আমাকে বলল, মা, আমি আজ তোমাকে কিছু বলবো যা আজ বিশ বিশ বছর ধরে হৃদয়ে কঠিনভাবে গেঁথে আছে। একদিন আমি মাহিনের সাথে খেলছিলাম, তখন এসে বাবা তন্নি আন্টিকে নিয়ে পাশের রুমে ঢুকলো। এরপর হঠাৎ তন্ময় আঙ্কেল চলে আসে পাশের রুম থেকে। কিছুক্ষণ চিৎকার চেঁচামেচির পর তন্নি আন্টি আর বাবা বাইরে চলে আসলো। আমি একটু পর রুমে ঢুকে দেখলাম তন্ময় আঙ্কেল ফ্যানের সাথে ঝুলছে। বিশ্বাস করো মা, সেদিন আমি মৃত্যু জিনিসটা বুঝিনি, যেটা বয়স বাড়ার সাথে সাথে আমাকে ভীষণ যন্ত্রণা দিয়েছে। আমি যে দুবার হারিয়ে গেছি তখন বাবা আমাকে নিয়ে লুকিয়ে রাখতো, যেন বাবা আমাকে তার সাথে নিয়ে যেতে পারে। বাবা কি আমাকে খুব ভালোবাসতো মা। তবে জানো মা, বাবা আমাদের ইচ্ছে করে ছেড়ে চলে গেছে। তার কাছে যখন মনে হয় তন্নি আন্টি বেশি প্রিয় ছিল। এতদিন তোমাকে আমি এগুলো বলিনি, না হয় তুমি এতগুলো বছর কষ্ট পেতে পেতে পাথর হয়ে যেতে। আজ আমি তোমাদের ছেড়ে অন্য ঘরে চলে যাচ্ছি, তাই সব বলে দিয়ে গেলাম। আর কতদিন এগুলো আমি মনে চেপে রাখতাম বলো? মিথির কথা শুনে বুকটা হালকা হয়ে গেল, কারণ তখন বাড়িওয়ালা আন্টি আমাকে বলেছিল নিজের স্বামীর দিকে খেয়াল রেখো, কিন্তু তখন এত কিছু আমি বুঝিনি। এই পরকীয়ার জাতাকলে আমি হারালাম আমার স্বামীকে আর তন্ময় ভাইয়ার মতো একজন ভালো ভাইকে। আসলে যে নিজের ইচ্ছায় হারিয়ে যেতে চায় তাকে খুঁজে বের করা খুব কঠিন।
এই বলে ওনার ঘটনাটি শেষ করলেন। ঘটনাটি শুনে একটি করে কমেন্ট করবেন। ঘটনা পাঠাতে চাইলে কমেন্ট সেকশনে জানাবেন। জীবন নাটকের চেয়েও নাটকীয়, মেনে নিতে পারলে জীবন সুন্দর। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে পরবর্তী কোনো জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।